হুগলির পুরশুরাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা দুর্গতদের পাশে দেখা করতে এলেন এবং বন্যা পরিস্থিতি কীরকম চলছে দেখার জন্য স্বয়ং নিজে এলেন পুরশুরাতে। পুরশুরা থেকে উনি সম্ভবত চলে যাবেন খানাকুল এবং আমরা যেটা জানতে পারছি সেটা কামারপুকুরের দিকে গেছেন, সেই ভিডিও আপনাদের দেখাবো এবং পুরশুড়ার চাপাডাঙ্গাতে কী বললেন মুখ্যমন্ত্রী সেটা আপনাদের শোনাবো।
সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিভিসি আরো দু লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের সত্তর পার্সেন্ট ভরে, আশি পার্সেন্ট ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।